স্টার সরে বসল বিনোদিনী থিয়েটারের অস্থায়ী ফলক, বদলে গেল শতাব্দী প্রাচীন থিয়েটার হলের নাম। স্টারের নাম বদলে হলো বিনোদিনী থিয়েটার। কয়েক ঘন্টার মধ্যে কার্যকর হলো মুখ্যমন্ত্রীর নির্দেশ। সোমবার সন্ধ্যার মধ্যে নতুন নামের অস্থায়ী ফলক লাগিয়ে ফেলে কলকাতা পুরসভা। সরিয়ে ফেলা হয়েছে স্টার নামের ফলকও। মঙ্গলবারের মধ্যে নতুন স্থায়ী ফলক লাগিয়ে ফেলা হবে বলেই জানা গিয়েছে। সোমবার সন্দেশখালীতে দাঁড়িয়ে সোমবার দুপুরে এই নাম বদলের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এরপর বিকেলের মধ্যে তড়িঘড়ি নাম ফলক বদল করে দেয় পুরসভা। আঠারোশো তিরাশি সালে স্থাপিত এই নাট্যমঞ্চের নেপথ্যেই কারিগর বিনোদিনী দাস, যেখানে বিনোদিনীর নাটক দেখতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন খোদ শ্রী রামকৃষ্ণ পরমহংস। বিভিন্ন সময়ে নাটক দেখতে পদধূলি পড়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো জগৎ বিখ্যাত ব্যক্তিত্বদের। উনিশশো একানব্বই সালে আগুনে পুড়ে যায় ঐতিহ্যবাহী থিয়েটার হলটি। দু হাজার পাঁচ সালে সুব্রত মুখোপাধ্যায় মেয়র থাকাকালীন নতুন রূপে সেজে উঠেছিল Star Theatre. মেয়রের নতুন স্টার থিয়েটারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। সিনেমা হল, রেস্তোরাঁ, ক্যাফে থেকে শুরু করে বিশেষ গ্যালারি রয়েছে এই শতাব্দী প্রাচীন মঞ্চে। এবার সেই স্টারের নাম বদলে হলো বিনোদিনী থিয়েটার। স্টার থিয়েটারের ঐতিহ্যকে ধরে রেখেই আধুনিকতার ছোঁয়া লেগেছে। নতুন বছর পড়ার আগে সেই প্রেক্ষাগৃহেরই নতুন নামকরণ করলেন মুখ্যমন্ত্রী। এ যেন বিনোদিনী দাসের স্বপ্ন পূরণ। এই প্রসঙ্গে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পুরসভার পক্ষ থেকে স্টার নামের ফলক সরিয়ে দেওয়া হয়েছে। বিনোদিনী থিয়েটার নামের অস্থায়ী ফলক লাগানো হয়েছে। মঙ্গলবার স্থায়ী ফলক লাগিয়ে দেওয়া হবে।
মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে অ্যানাউন্স করেছিলেন যে স্টার থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার করার জন্য। সেই অনুযায়ী ওনার আদেশ অনুযায়ী আমরা নোটিফিকেশান করে দিলাম এবং স্টার থিয়েটারের সামনেও আমরা ওই যে ফ্যাসাড যেটা আছে, যেটা Star Theatre লেখা, ওটা বিনোদিনী থিয়েটার নামে।
হাস্যকর বিষয়, স্টার থিয়েটারের নাম বদল করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই নয়া নামের অস্থায়ী ফলক বসল থিয়েটারে। তবে কটাক্ষে বিদ্যে ছাড়লেন না সিপিএম নেতা সুজন চক্রবর্তী। বললেন, নবান্নের সময় হয়নি। সন্দেশখালীতে যখন সেখানে যখন মহিলাদের পিঠে বানাতে ডাকা হয়, সেখানে গিয়েই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
Star Theatre ঐতিহ্যশালী, প্রাচীন, এবং তাকে নিয়ে তো নানান মানুষের মধ্যে সবাই জানেন, Star Theatre, নটি বিনোদিনী ইত্যাদি ইত্যাদি সবাই জানেন, গিরিশ ঘোষ Star Theatre সবাই জানেন, কে জানেন না। কিন্তু সেই স্টার থিয়েটারের নাম বদল করলেন মুখ্যমন্ত্রী, এটা ওনার নবান্নের সময় হয়নি, কালচারাল অনুষ্ঠানের সময় হয়নি। কদিন আগে এই নন্দনে গিয়েছিলেন, সেখানে সময় হয়নি। সন্দেশখালিতে মেয়েদের যেখানে পিঠে বানাবার জন্য মাঝরাতে ডাকে, সেইখানে গিয়ে ওনার মনে পড়েছে যে এখন নটি বিনোদিনীর নামটা এখানে উল্লেখ করা উচিত। তাই স্টার থিয়েটারের নামটা নটি বিনোদিনী উনি করেছেন। যোগ্য জায়গা হচ্ছে সন্দেশখালী, সেইখানে গিয়ে ঘোষণা করেছেন। আর কত গিমিক দেবেন এর কোনো ঠিক ঠিকানা নেই।